আজ সারাদিন একেবারে নাটকের পর নাটক, কারণ আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি এবং তার সল্টলেকের অফিসে ইডির হানা, ইডির তল্লাশি অভিযান দীর্ঘ প্রায় সারা দিন ধরে এগারো থেকে বারো ঘন্টা ধরে তদন্ত চালালো, তল্লাশি চালালো ইডি। কিন্তু ইডির তল্লাশি অভিযান সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু আচমকাই প্রতীক জৈনের বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পৌঁছে মুখ্যমন্ত্রী ইডির তল্লাশি অভিযানের মাঝে ইডির হাত থেকে কার্যত প্রতীক জৈনের বাড়ি থেকে হার্ড ডিস্ক, ল্যাপটপ এবং গুরুত্বপূর্ণ কাগজপত্র নিয়ে বেরিয়ে যান, ফাইল নিয়ে বেরিয়ে যান এবং তারপর পর সল্টলেকের অফিসেও পৌঁছান ইডির তল্লাশির মাঝে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেখান থেকেও কিন্তু কাগজপত্র নিয়ে আসা হয়েছে, এমনই কিন্তু অভিযোগ ইডির তরফ থেকে। ইডি সাংবাদিক বৈঠক করে ইডি একটি যে প্রেস নোট একটা সামনে এনেছেন, সেখানে কিন্তু একের পর এক অভিযোগ সৃষ্টি করেছেন। তার মধ্যেই কিন্তু আজ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এই কাজ রীতিমতো গোটা রাজ্য রাজনীতিতে একেবারে হুলস্থুল পড়ে গেছে। সারা দিন ধরেই একাধিক রাজনৈতিক দল, বিরোধীরা, বিজেপি, সিপিএম, কংগ্রেস একের পর এক কটাক্ষ তোপ দেখে গেছে ইডিকে। কারণ ইডির তল্লাশি অভিযানের মাঝে গুরুত্বপূর্ণ নথি নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি দাবি করেছেন দলের নথি, তিনি দাবি করেছেন সেখানে দলের সমস্ত কিছু ফর্মুলা ছিল, সেগুলো লুট করতে পাঠিয়েছে অমিত শাহ। অমিত শাহের দিকে আঙুল তুলে দিয়েছিলেন তিনি। কিন্তু অবশেষে অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ, কড়া অ্যাকশন ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ইডির উপর চাপ বাড়ছিল সারা দিন ধরে। ইডির উপর কিন্তু চাপ বাড়াচ্ছিল বিরোধীরা, একের পর এক ইডিকে কটাক্ষ ছুড়ে দিচ্ছিল। তার মধ্যেই কিন্তু শেষ রক্ষা হলো না। অবশেষে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিল ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে এবার হাইকোর্টে মামলা। শীতের সকালে হুলস্থুল কলকাতায়। সাধারণ মানুষ গা গরম করতে পারুক বা না পারুক, ভোটের গনগনে আছে রাজনীতি বেশ ভালোই পাকছে তা বলাই বাহুল্য। পিঠে পুলির মরশুমে রাজ্যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একদম পিকনিক মোডে হাঁড়ি কড়াই নিয়ে নেমে পড়েছে। বৃহস্পতিবার সকাল থেকেই আইপ্যাকের অফিস এবং সংস্থার কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে লাগাতার কেন্দ্রীয় সংস্থার তল্লাশি, আর তাতেই বিষম চটেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আইপ্যাক সরাসরি ভাবে তৃণমূলের ভোট কৌশল নির্ধারণ করে। তাদের অফিসে থাকে তৃণমূলের অনেক দলীয় গুরুত্বপূর্ণ তথ্য।
আর সেখানে আচমকা ইডির তল্লাশিতে মুখ্যমন্ত্রীও পৌঁছে গিয়েছেন, বসেছেন ধর্নায়। দুপুর একটা আটত্রিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট পর আইপ্যাকের অফিস থেকে বেরোলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ভিতরে তখনও চলছে তল্লাশি অভিযান ইডির। বাইরে এসে মুখ্যমন্ত্রী বলেন, আমি মনে করি এটা একটা ক্রাইম, মার্ডার অফ ডেমোক্রেসি। আমাদের সব নির্বাচনী কাগজ চুরি করা হয়েছে। এরপরই সরাসরি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে হুঁশিয়ারি সুরে বলেন, আমি সৌজন্যতা দেখাবো, কিন্তু এটা আমার দুর্বলতা ভাবলে ভুল করবেন। আমার সব আপনি লুট করবেন আর আমি কি চুপ করে বসে থাকবো? মুখ্যমন্ত্রী জানান, আইপ্যাকের অফিস থেকে কি কি নথি লুট হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। প্রয়োজনে ইডির বিরুদ্ধে এফআইআর করা হবে। এমনকি ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে পুলিশ, এমনই কিন্তু খবর ইতিমধ্যেই সামনে এসেছে। অমিত শাহকে নিশানা করে তিনি বলেন, হিম্মত থাকলে রাজনৈতিকভাবে লড়াই করুন, তা না করে ইডিকে দিয়ে আমাদের ভোটের স্ট্র্যাটেজি চুরি করছেন। এবার আমি যদি বিজেপির অফিসে তল্লাশি করি সেটা কি ঠিক হবে? বৃহস্পতিবার দুপুরে সল্টলেকে আইপ্যাকের দপ্তরে ইডির তল্লাশি অভিযান চলছিল। সংস্থার কর্ণধার প্রধান প্রতীক জৈন বাড়িতে যেমন নথিপত্র বাজেয়াপ্ত করা হয়েছে, তেমনি আইপ্যাকের অফিস থেকেও একাধিক ফাইলের বান্ডিল নিয়ে বেরোতে দেখা যায় তদন্তকারী সংস্থার আধিকারিকদের। পরে সেখান থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা ব্যানার্জি অভিযোগ করেন, ভোটের কৌশল সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথি জোর করে নিয়ে যাওয়া হয়েছে। তার দাবি, দলের কাগজপত্র এবং তথ্য লুট করা হয়েছে, কারণ রাজনৈতিক লড়াইয়ে নামার সাহস নেই তাদের। হার্ডডিস্ক, আর্থিক নথি এবং দলের প্রয়োজনীয় কাগজ বাজেয়াপ্ত করার কথাও তিনি জানান। পাশাপাশি সরাসরি বিজেপির দিকে আঙুল তুলে মমতা বলেন, তার দেখা মতে বিজেপির মতো অনেক বড় ডাকাত আর কেউ নেই। ইডির এই হানাকে দুর্ভাগ্যজনক বলেও মন্তব্য করেন মমতা। তবে বেলা গড়াতেই কিন্তু ইডি কড়া পদক্ষেপের পথে। ইডি কড়া বিবৃতি দিয়ে জানায়, সাংবিধানিক পদে থাকা ব্যক্তি অবৈধভাবে ক্ষমতার অপব্যবহার করে ফাইল ছিনিয়ে নিয়েছেন। দুটি জায়গায় ক্ষমতার অপব্যবহার করে অনুপ্রবেশ করা হয়েছে। নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আমাদের এই তল্লাশি অভিযান চলছিল। ইডির তদন্তে বাধা দেওয়ার অভিযোগ। বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে দৃষ্টি আকর্ষণ, মামলা দায়েরের অনুমতি। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মামলা দায়ের করলো ইডি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে একের পর এক অভিযোগ দায়ের করেছে ইডি। সাংবিধানিক পদে থাকা ব্যক্তি অবৈধভাবে ক্ষমতার অপব্যবহার করে ফাইল ছিনিয়ে নিয়েছে ইডির কাছ থেকে। দুটি জায়গায় ক্ষমতার অপব্যবহার করে অনুপ্রবেশ করা হয়েছে, এমনই কিন্তু অভিযোগ। অর্থাৎ তদন্তে বাধা দেওয়া, ইডির কাছ থেকে গুরুত্বপূর্ণ নথি ছিনিয়ে নেওয়া সহ একাধিক অভিযোগ কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে দায়ের করেছে ইডি। ইতিমধ্যে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা দায়েরের অনুমতি চেয়েছে ইডি এবং মামলা আগামীকালই কিন্তু এই মামলা শুনানির জন্য উঠতে চলেছে হাইকোর্টে, এমনই কিন্তু খবর উঠে আসছে।
বস্তুত এই বিবৃতি সামনে আসার পরপরই আইপ্যাকের তল্লাশিতে বাধা দেওয়ার অভিযোগ তুলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বিচারপতি শুভ্রা ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি মামলা দায়েরের অনুমতি দিয়েছেন। আগামীকাল এই মামলার শুনানি, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলায় কড়া নির্দেশ বিচারপতি শুভ্রা ঘোষের। আগামীকালই কিন্তু এই মামলার শুনানির নির্দেশ দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। মনে করা হচ্ছে কয়লা পাচার কাণ্ডের তদন্তে গতি বাড়িয়ে আজ সকাল থেকেই নজিরবিহীন সক্রিয়তা দেখালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন সকাল থেকে দিল্লি এবং পশ্চিমবঙ্গের মোট দশটি জায়গায় একযোগে তল্লাশি শুরু করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে তদন্তের পদ্ধতি এবং রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে দিনভর চাপানুতোর চলল রাজধানী থেকে কলকাতা সর্বত্র। ইডির দাবি, তল্লাশি চলাকালীন প্রভাবশালী ব্যক্তিদের হস্তক্ষেপে তদন্তের তথ্য এবং নথিপত্র ছিনতাইয়ের মতো গুরুতর ঘটনা ঘটেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে প্রভাবশালীর বিরুদ্ধে প্রভাবশালীদের বিরুদ্ধে নথিপত্র ছিনতাইয়ের অভিযোগ তুলল ইডি। সরাসরি বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা দায়ের হয়েছে এবং সেই মামলায় কিন্তু কড়া নির্দেশ দিয়েছেন। আগামীকালই এই মামলার শুনানির নির্দেশ দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ। ইডিকে মামলা দায়েরের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। ইডি সূত্রে খবর, এদিন পশ্চিমবঙ্গের ছটি এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ পশ্চিমবঙ্গের ছ জায়গায় এবং দিল্লির চারটি জায়গায় চিরুনি তল্লাশি চালানো হয়। মূলত কয়লা পাচারের টাকায় কোথায় যেত, কিভাবে সেই টাকা হাওয়ালার মাধ্যমে পাচার করা হতো এবং বেআইনিভাবে নগদ টাকা তৈরির নেপথ্যে কাদের হাত রয়েছে তা জানতেই এই ম্যারাথন হানা। গোয়েন্দাদের দাবি, পাচার চক্রের শিকড় অনেক গভীরে এবং এদিন মূলত সেই টাকার উৎস বা জেনারেশন অফ ক্যাশ এর প্রমাণ জোগাড় করাই ছিল তাদের প্রাথমিক লক্ষ্য। এদিকে কেন্দ্রীয় সংস্থার এই সক্রিয়তাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে লক্ষ্য করে এই অভিযান চালানো হচ্ছে বলে অভিযোগ উঠল। ইডি সেই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এক পদস্থ আধিকারিক জানান, এই তল্লাশির সঙ্গে কোনো রাজনৈতিক দলের প্রত্যক্ষ কোনো যোগ বা সম্পর্ক নেই, এমনকি কোনো দলীয় কার্যালয়েও হানা দেওয়া হয়নি। সামনেই নির্বাচন থাকায় এই অভিযানকে নির্বাচন কেন্দ্রিক বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা শুরু হয়েছে। তবে ইডির পাল্টা দাবি, এটি কোনো আকস্মিক ঘটনা নয়, বরং অর্থ পাচার বা মানি লন্ডারিং দমনের নিয়মিত প্রক্রিয়ারই একটি অংশ। এর সাথে কোনো রাজনৈতিক নির্ঘণ্টের যোগ নেই, ভোটের কোনো যোগ নেই। দু হাজার একুশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে ইডি ছেচল্লিশটি জায়গায় তল্লাশি চালিয়ে অনুপ মাঝির হিসেবরক্ষক থেকে এমন কিছু নথি পায় যাতে প্রেসিডেন্ট অফ ক্রাইম বা অপরাধের মাধ্যমে অর্জিত অর্থের স্পষ্ট হিসাব ছিল। এই তথ্য থেকে জানা যায় যে দু হাজার সতেরো থেকে দু হাজার কুড়ি সালের মধ্যে গুরুপদ মাঝি প্রায় উননব্বই দশমিক এক এক কোটি টাকা এবং জয়দেব মণ্ডল প্রায় পাঁচ আট দশমিক শূন্য পাঁচ কোটি টাকার বেআইনি অর্থ অনুপ মাঝির সহযোগীদের মাধ্যমে পাচার করেছিলেন। এদিনের তল্লাশি সবচেয়ে বড় চাঞ্চল্যকর দিকটি হলো তদন্তে বাধার অভিযোগ। ইডির পক্ষ থেকে জানানো হয়েছে, দশটি জায়গার মধ্যে দুটি ঠিকানায় তল্লাশি চালানোর সময় বেআইনিভাবে সেখানে কিছু মানুষ ঢুকে পড়েন। অভিযোগের তীর সরাসরি সাংবিধানিক পদমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের দিকে। ইডির দাবি, সেই প্রভাবশালী ব্যক্তিরা নিজেদের পদের অপব্যবহার করে তদন্তের কাজে বাধা দেন এবং তাদের হাত থেকে নথিপত্র ছিনিয়ে নেন। তদন্তকারী সংস্থার তরফে স্পষ্ট জানানো হয়েছে, প্রতিটি তল্লাশি আইন মেনে হচ্ছে এবং নির্দিষ্ট আইনি রক্ষাকবচ মেনেই করা হচ্ছে। তা সত্ত্বেও তদন্তের মাঝপথে এমন হস্তক্ষেপ এবং নথি ছিনতাইয়ের ঘটনাটি তদন্ত প্রক্রিয়ার উপর একটি বড় আঘাত বলে মনে করা হচ্ছে। মূলত কয়লা পাচারের লভ্যাংশ কোন পথে দিল্লির ডেরা পর্যন্ত পৌঁছাতো এবং তা নিয়ে দীর্ঘ জেরা এবং তথ্য সংগ্রহের কাজ চালাচ্ছিল ইডি। এদিনের তল্লাশিতে কিছু গুরুত্বপূর্ণ নথিপত্র এবং ডিজিটাল তথ্যমান মিলেছে বলে খবর। তবে তদন্তে বাধার ঘটনার পর ইডি পরবর্তী কি পদক্ষেপ গ্রহণ করে সেদিকেই এখন নজর রাজনৈতিক এবং প্রশাসনিক মহলের। সংস্থার এক উচ্চপদস্থ কর্তা বলেন, আমরা স্রেফ তথ্য এবং প্রমাণের সন্ধানে তল্লাশি চালাচ্ছি। নির্দিষ্ট নথির ভিত্তিতে এই অভিযান, কাউকে বা কোনো দলকে নিশানা করা আমাদের উদ্দেশ্য নয়। যদিও শাসক এবং বিরোধীদের দ্বন্দ্বে কয়লাকাণ্ডের এই তদন্ত এখনো সম্পূর্ণ নতুন মাত্রা নিয়েছে, তার মধ্যেই কিন্তু একেবারে চরম চরম পদক্ষেপ ইডির। সরাসরি কলকাতা হাইকোর্টে বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে মামলা, আর সেই মামলাতেই কিন্তু চরম নির্দেশ বিচারপতির। আগামীকালই কিন্তু হাই ভোল্টেজ শুনানি হতে চলেছে, ভাগ্য নির্ধারণ হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ একাধিক প্রভাবশালী, যে সমস্ত প্রভাবশালীদের আজ দেখা গেছে ইডির তল্লাশি অভিযানের মাঝে ঢুকতে, নথিপত্র বাজেয়াপ্ত করে নিয়ে আসতে, কি হতে চলেছে আগামী দিনে, নথি ছিনতাইয়ের অভিযোগ তুলেছেন ইডি আধিকারিকরা। আগামীকাল কি নির্দেশ দেন বিচারপতি, সেদিকে চোখ থাকবে গোটা।